Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম এই ভিডিওটি দেখার জন্যে। এবং তোমরা সবার অনেক বেশি টার্গেট যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মানে JU C Unit এর বিস্তারিত যদি ভাই আমাদের একটু বলে দিতেন, তাহলে আমরা সুন্দর মতো প্রিপারেশন নিয়ে একটি সিট পেয়ে আপনার ভার্সিটি মানে জাহাঙ্গীরনগরে চলে আসতাম, ঠিক আছে? তো এই জন্য তোমরা অবশ্যই ভিডিওটিতে শুরুতেই লাইক করে দাও এবং তোমরা কমেন্ট করবা যদি কোনো কিছু তোমরা জানতে চাও নেক্সটে। আর সবই কিন্তু তোমাদের আমি কথা শুনি, তোমাদের কমেন্টে রিপ্লাই দেই, তোমাদের সবার কমেন্ট অনেক পড়ি, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি C Unit এমন একটা ইউনিট যেখানে তোমাদের অনেক ফেভারিট সাবজেক্টগুলো আছে। টোটাল এখানে নয়টা সাবজেক্ট, যেখানের মধ্যে প্রধান প্রধান সাবজেক্ট হচ্ছে আইন মানে ল, তারপর এখানে সাবজেক্ট রয়েছে তোমাদের আরও অনেক ইন্টারেস্টিং, যেটা হচ্ছে ইংলিশ বা ইংরেজি, তারপর হচ্ছে আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক, যেখান থেকে ফরেন ক্যাডার হওয়াও তোমাদের জন্য অনেকটা সুবিধা হতে পারে। তো অনেক ইজি ইজি সাবজেক্টগুলো তোমাদের পড়াশোনা করে এখানে তোমরা চান্সটা পেতে পারবে। এই জন্য তোমাদের এখানে ডিটেইলে বিস্তারিত দেওয়া হবে। এই ভিডিও দেখার পর তোমাদের বাজারের আর কোনো ভিডিও দেখতে হবে না, ঠিক আছে? এই ভিডিওতে সব আমি তো দেখছি আর কি, তো সকল ভিডিও আর কি কেউ দেয় না ঠিক মতো, সব ইনফরমেশন সঠিক এবং সুন্দর মতো এখানেই পাবা। আর এটা পুরোপুরি জাহাঙ্গীরনগর বেস্ট একটা চ্যানেল, তোমরা অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাল্লাহ তোমাকে হাত ধরে তোমাকে চান্সের দাঁড় করায় নিয়েই যাব, তুমি চান্স পাবাই পাবা ইনশাল্লাহ। তো এখানে বলে রাখি বিস্তারিতর ক্ষেত্রে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানে জাবি সি ইউনিট, এখানে মূলত কলা ও মানবিকী অনুষদ, এই অনুষদটা এবং আইন ও বিচার বিভাগ এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট, এটা মিলে তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটটা গঠিত, যেখানে সাবজেক্ট রয়েছে বলছিলাম যে টোটাল নয়টা। তো আবেদন যোগ্যতা তোমরা অবশ্যই জেনে থাকবে, বিজ্ঞান থেকে হচ্ছে টোটাল থাকতে হবে এইট পয়েন্ট জিরো এবং ব্যবসা এবং মানবিক থেকে থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ এবং সর্বনিম্ন তোমাদের সাড়ে তিন করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। এবার তোমাদের জিপিএ যাদের কম আছে, যেমন ইংরেজিতে যদি তোমার বি থাকে এবং বাংলায় যদি তোমার এ মাইনাস থাকে, ইংরেজিতে বি এবং বাংলায় এ মাইনাস থাকতে হবে সত্য এটা, তাহলে সর্বনিম্ন তুমি বাংলা সাবজেক্টে পেতে পারবা। তাছাড়া তোমার কিন্তু এর নিচে পাইলে আর হবে না, তোমার তাহলে আর জাহাঙ্গীরনগর সি ইউনিটে চান্স হবে না। এবার হচ্ছে পাশের কথায় চলে আসে, অনেকেরই টার্গেট থাকে যে ভাইয়া পাস মার্কটা আসলে কত। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে সব মিলে পাস নাকি, এটাও তোমাদের কোশ্চেন থাকে, তোমরা অনেকে কমেন্টও করছিলে আমাকে যে ভাইয়া জাহাঙ্গীরনগর সি ইউনিটে কি সব ইউনি সব কয়টা সাবজেক্ট মিলে পাস করতে হবে নাকি প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা পাস করতে হবে? যেমন বাংলায় আলাদা পাস করতে হবে কি, জিকে থেকে আলাদা পাস করতে হবে, ইংরেজি থেকে আলাদা পাস করতে হবে? উত্তর হচ্ছে না, সব মিলে তোমার হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে আশি মার্কসের মধ্যে, মানে যেটা আসে হচ্ছে আঠাইশ নাম্বার।
এটা হচ্ছে তোমার টোটাল আশিতে হচ্ছে পাস নাম্বার। এরপরে এই পাস করলেই কিন্তু তোমাদের চান্স হবে না। তো তোমাদের হচ্ছে কাট মার্ক যদি তোমরা জানতে চাও যে হচ্ছে ভাইয়া জাহাঙ্গীরনগর সি ইউনিটের কাট মার্কস কত, তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও। তাহলে তোমাদের কমেন্ট যদি অনেক বেশি পরিমাণে পাই আমি, তাহলে তোমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের কাট মার্কস কিন্তু আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলে দিব এবং তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার আসি সাবজেক্ট নিয়ে। এখানে টোটাল নয়টা সাবজেক্ট আছে এবং এখান থেকে কিন্তু বিষয়ভিত্তিক জিকেগুলো কিভাবে পড়বা সেটাও আমি বলছি। তোমরা পুরো ভিডিওটি অনেক আস্তে ধীরে সুন্দর মতো দেখো, সকল ইনফরমেশন কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং এই ভিডিওটিতেই তোমরা কিন্তু ফুললি কনফিডেন্স সহকারে ভিডিওটি কিন্তু তোমাদের কনফিডেন্ট বিল্ড হবে। আর টোটাল কিন্তু প্রায় তেপ্পান্ন হাজারের মতো ফর্ম তুলেছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে, তো সেগুলো কিন্তু তোমাদের ফুললি কাভার হবে এখান থেকে। কারণ তেপ্পান্ন হাজার কিন্তু ভিডিও আমার এইটা ভিডিওটা নাও দেখতে পারে, কিন্তু তোমরা যারা দুই তিন হাজার লোক ভিডিওটা দেখবা তারাই কিন্তু টপ র্যাঙ্কে করবা, এবং যারা আরও চার পাঁচশো জন যারা একদম সিরিয়াসলি ভিডিওটা দেখবা তারা কিন্তু একদম চান্স পেয়ে যাবা জাহাঙ্গীরনগরে এবং আমার ছোট ভাই বোন হিসেবে জাহাঙ্গীরনগরে চলে আসবা ইনশাল্লাহ। তো সি ইউনিটে টোটাল নয়টা সাবজেক্ট আছে, যেখানে তোমাদের প্রথম সাবজেক্ট যেটা সেটাকেই আমরা বলবো আইন ও বিচার বিভাগ। দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ। চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ইংরেজি। পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ইতিহাস। ছয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে দর্শন। সাত নম্বরে যেটা আছে সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব। আট নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বাংলা। নয় নম্বরে যেটা আছে সেটা হচ্ছে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি। আমি কিন্তু তোমাদের র্যাঙ্ক অনুযায়ী বলি নাই, তোমাদেরকে নয়টা সাবজেক্ট আছে এটা আমি প্রোভাইড করলাম। এবার হচ্ছে মান বন্টন। এই মান বন্টনের পরেই আমরা বিষয়ভিত্তিক বা বিষয় সংশ্লিষ্ট বিভাগ সংশ্লিষ্ট যে জিকেগুলো আছে বা বিষয়ভিত্তিক বা সাবজেক্টিভ জিকে যেটাই বলো সব তিনটার কিন্তু একই নাম, যেটাই লাউ সেটাই কিন্তু কদু, <laughs> বুঝতে পারছো? তো সেটা কিন্তু আমি তোমাদের প্রোভাইড করব। তো সি ইউনিটের প্রশ্ন পদ্ধতি তোমার এবং মান বন্টন সেটা হচ্ছে বাংলাতে বিশ মার্কস, ইংরেজিতে বিশ মার্কস এবং জিকে বা বিষয় সংশ্লিষ্ট বা বিষয় ভিত্তিক জিকে সেটা হচ্ছে চল্লিশ মার্কস। এবং কোটা থেকে কোথায় থেকে কোন সাবজেক্ট থেকে কত মার্কস আছে সেটাও কিন্তু বলে দিচ্ছি, একটু ওয়েট করো। তো বাংলা এবং ইংরেজি এখান থেকে বিশ বিশ চল্লিশ, তার মানে কি নয়টা সাবজেক্ট থেকে দুইটা সাবজেক্ট চলে গেল, আর থাকলো সাতটা সাবজেক্ট। এই সাতটা থেকে বিষয়ভিত্তিক জিকে আসবে, সেটা হচ্ছে বাকি চল্লিশ মার্কস।
সবার কোশ্চেন যে ভাই এই চল্লিশ মার্কসটা কিভাবে বন্টন করা হবে, এখান থেকে আমি তোমাদের বলে দিই, আইন ও বিচার থেকে আসবে ছয় নাম্বার, ইতিহাস থেকে আসবে ছয় নাম্বার, আন্তর্জাতিক সম্পর্ক থেকে আসবে ছয় নাম্বার, আর বাকি যেই ছয়টা সাবজেক্ট আরও রয়েছে তোমাদের, আর কি কি সাবজেক্ট বাকি থাকলো? ছয়টা না, আর বাকি থাকলো কি কি? প্রত্নতত্ত্ব থেকে পাঁচ, ইতিহাস থেকে পাঁচ, জার্নালিজম থেকে পাঁচ, তুলনামূলক সাহিত্য থেকে পাঁচ, ঠিক আছে? এই চারটা সাবজেক্ট থেকে পাঁচ করে, আর তিনটা সাবজেক্ট কি কি বললাম? আইন ও বিচার, আন্তর্জাতিক সম্পর্ক, ইতিহাস, এই তিনটা বিভাগ থেকে তোমার ছয় নাম্বার করে আসবে। এই টোটাল হলো তোমার চল্লিশ মার্কস, ঠিক আছে? তো এটা খুবই কিন্তু ডিফিকাল্ট একটা জিকে, যেটা কিন্তু ঢাকা ভার্সিটি বা অন্যান্য ভার্সিটির প্রিপারেশন নিলে কিন্তু তোমাদের কমপ্লিট হবে না। এটা একটু ডিফারেন্ট ভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে, তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবে। এবং ভিডিওর শেষে আমি তোমাদের বলে দেবো আরেকটা উপায় যে কিভাবে তোমরা একদম সহজে চান্স। অনেকের কোশ্চেন থেকে ভাই আইকিউ কি আসে জাহাঙ্গীরনগরে? হ্যাঁ, আইকিউ কোথা থেকে আসবে জানো? এই দর্শন, দর্শনে যে জিকেটা বললাম, এখানে কিন্তু প্রায় দুই থেকে তিন নাম্বার তোমাদের আইকিউ চলে আসবে। এখানে কোথাও উল্লেখ নাই, কিন্তু আইকিউ কিন্তু আসবে। এবার আসি কিভাবে তুমি প্রস্তুতিটা নিবে, ঠিক আছে? তো প্রস্তুতি নেওয়ার জন্য তোমার যদি যে কোনো একটা বই যদি থাকে, বাংলা ইংরেজি, তো এটার জন্য তোমাদের যে কোনো একটা বই হলেই চলবে। বাংলা মনে করো অভিযাত্রী আছে, বিচিত্রা আছে, অথবা অগ্রদূত আছে, এই তিনটের মধ্যে একটা থাকলেই হবে। এবং ইংরেজির মধ্যে যদি তোমার থাকে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামস অথবা মাস্টার্স অথবা ইংলিশ সস, এই তিনটার মধ্যে একটা থাকলেই হবে। এখান থেকে তোমাদের আমি কিন্তু সি ইউনিটের একটা ভিডিওতে ফুল টপিক দিয়ে দিছি, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে দেখো, সেখানে টপিক সবকটা দেওয়া আছে। সেই টপিক ধরে ধরে তোমাদের জাস্ট প্রত্যেকটা টপিক থেকে দুইশোটা করে কোশ্চেন সলভ করবা। কতটা করে? দুইশোটা করে। এরপর যদি আরো সময় পাও আরো একশোটা করে শেষ করবা। টোটাল তিনশোটা করে যদি এই টপিকগুলো শেষ করে ফেলো আর কিছুই লাগবে না। এবং জিকের ক্ষেত্রে তোমরা কি করবা, এই বিষয়ভিত্তিক জিকেটা অনেক টাফ থাকে, বিভিন্ন বইয়ে তোমরা খুঁজো কিন্তু পাও না। সেখানে আমি ভিডিওতে বলে দিছি কোন কোন টপিকগুলো পড়তে হবে, সেগুলো চাইলে তোমরা গুগল থেকে সার্চ দিয়ে পড়তে পারো। এছাড়াও তোমাদের আরেকটা টেকনিক আমি বলে দিই, তোমরা যদি আসলেই চাও যে ভাইয়া চান্স আমাদের লাগবেই, প্লিজ একটা ব্যবস্থা করেই দেন, এই শেষ সময় আমাদের একটা যদি একটা উপকার করেন তাহলে সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। এই জন্য তোমাদের উপকারটা আমি করতেছি, এই জন্য হচ্ছে তোমাদের সি ইউনিটের শিট দিব, এগুলো কিন্তু পেইড শিট। এই জন্য তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও zero one six three five three seven eight four five four, এই নাম্বারে। তোমাদের ডিসক্রিপশনে হচ্ছে নাম্বারটা দেওয়া থাকবে। এবং এখানে তোমরা হচ্ছে যদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তারপর কত টাকা পে করতে হবে সেখানেই বলে দিব। এটা তোমাদের এখানেও বলে দিই আমি, সেটা হচ্ছে পনেরোশো টাকা ফি। এখানে তোমাদের বাংলা, ইংরেজি, জিকে সব বিষয়ভিত্তিক সব শিট টিট দিয়ে দিব এবং বিষয়ভিত্তিক জিকে তোমরা যাতে বুঝো এই জন্য ক্লাসও, রেকর্ডেড ক্লাসও তোমাদের প্রোভাইড করে ফেলবো। তোমরা টেনে টেনে খুব দ্রুত শেষ করে ফেলতে পারবে, বেশি সময় লাগবে না, মাত্র দশটার মতো ক্লাস থাকবে। আর শিটগুলো তো বুঝলাই, শিটগুলো অমায়িক আর কি, এগুলো পড়লে তোমাদের আর কোনো কিছু লাগবে না। তোমরা সায়েন্স থেকে বলো আর আর্টস থেকে বলো আর কমার্স থেকে বলো, যেখান থেকে পরীক্ষা দাও না কেন তোমাদের ফুললি একটা কনফিডেন্টের সহিত তোমরা পরীক্ষা দিয়ে চান্সটা পেতেই পারবে। এই ভিডিওটি এখনই সবার মাঝে তোমরা ছড়িয়ে দাও এবং চান্স তোমাদের হবেই ইনশাল্লাহ। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.